গরমে গৃহিণীদের কাজ হবে অনেক সহজ এবং দ্রুত, সেই সাথে আপনারা অল্প জিনিস দিয়েই অনেক কাজ করতে পারবেন। তো সেই টিপসগুলো নিয়েই আজ হাজির হয়েছে। আশা করি ভিডিওটির সাথে থাকবেন এবং দ্রুত করতে পারবেন কাজগুলো। তো লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলুন ভিডিওটি দেখা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের কাজ সহজ করার জন্যই কিন্তু আজকের টিপসগুলো। তো চলো তোমাদের টিপসগুলো শেয়ার করা যাক। তো আলু আমরা যখন সেদ্ধ করি তখন যদি এরকম দুইটা ফালি করে সেদ্ধ করা যায় তাহলে সেটা ছিলতেও সহজ হয় এবং সেটা খুব দ্রুত সেদ্ধ হয়। এতে করে আমাদের কি হয় যে গ্যাস খরচটা সেটা কমে যায় দ্রুত সেদ্ধ হওয়ার ফলে। তো আলুটা দেখো কত সুন্দরভাবে ছিলতে পেরেছি, কারণ এখন আমি এই আলুটাকে দুই ফালি করে সেদ্ধ দিয়েছি। ঠিক এইভাবে তোমরাও চাইলে এই আলুটা দুই ভাগ করে তারপর সেদ্ধ দিতে পারো। এতে করে ছিলাটাও সহজ হবে এবং সেই সাথে এটা খুব দ্রুত সেদ্ধ হবে। তো দেখো এক এক করে আমি প্রত্যেকটা আলু খুব সুন্দরভাবে ছিলে নিচ্ছি। ঠিক এইভাবে ছিলে নিলে খুব দ্রুত হয় কাজগুলো এবং সহজ হয়। তো বন্ধুরা দেখো তোমাদের এই কাজগুলো কত সহজে করা যাবে এই টিপসটা দেখে। তো এখন আমি আলুগুলো ছেলার পর দেখাচ্ছি যে সেটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো সবাইকে আবারও আরেকটা টিপসের জন্য আমন্ত্রণ জানাচ্ছি, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে। তো মিষ্টি কুমড়া আমরা অনেকেই এরকম ফালি করে নিয়ে আসি। তো যেদিন নাকি নিয়ে আসি তো সেদিন দেখা যায় খাওয়া হয় না। তো সেটা সংরক্ষণ করতে গেলে দেখা যায় যে পচে যায়। তো এই মাঝখানের অংশটা সবসময় কেটে ফেলবে, এটা আমি অনেকবারই দেখিয়েছি। তো আজকে এমন একটা টিপস দেখাবো যে টিপসটা দেখার ফলে অনেক বেশি ভালো থাকবে মিষ্টি কুমড়ায়। শুধুমাত্র মাঝখানের অংশ ফেললেই হবে না, তো আরেকটা পদ্ধতি আছে যেটা নাকি অনেক কাজে দিবে। তো এই ময়লাগুলো আমি ফেলে দিয়ে এখন আমি মিষ্টি কুমড়াকে সংরক্ষণ করব। সেটা কীভাবে করব, আমি সরিষার তেল নিয়ে নিব। সরিষার তেল সামান্য নিয়ে যদি এই মিষ্টি কুমড়ার গায়ে মাখানো হয় তাহলে দেখা যায় যে এই মিষ্টি কুমড়াটা ফ্রিজে রাখলে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। অনেক সময় খাওয়ার সময় পাওয়া যায় না বা মনে থাকে না, তো এই অবস্থায় যদি নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যায় তো দেখা যায় সেটা পচে যায় না, নষ্ট হয় না, এতে করে খুব বেশি অপচয় হয় না। সেই কারণেই এই টিপসটা দেওয়া। তো বন্ধুরা এবার চলে যাই অন্য একটা টিপসে, যেটা নাকি অনেক সহজ করবে কাজকে, দ্রুত করবে। ঢেঁড়স কাটতে গেলে দেখা যায় আমরা অনেকগুলো একসাথে কাটতে হয়, একটা একটা করে কাটতে কাটতে অনেক বেশি সময় লাগে। তো সেটা দ্রুত কীভাবে করবেন বলে দিচ্ছি। তো অনেকগুলো ঢেঁড়স একসাথে নিয়ে তারপর সমান সমান করে সেগুলোকে আমি একটা টাকার রাবার দিয়ে পেঁচিয়ে নিব। তো রাবার দিয়ে পেঁচিয়ে নেওয়ার পর দেখা যায় একসাথে থাকবে, তো এগুলো কাটলেও তখন অনেক সহজ হবে। রাবার দিয়ে পেঁচিয়ে কিভাবে কাটছি আপনারা ভিডিওটির সাথে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো এখন রাবার দিয়ে অলরেডি পেঁচানো শেষ। তো এখন এটা আমি কেটে দেখাচ্ছি। এভাবে করলে অনেক দ্রুতভাবে ঢেঁড়স কাটানো যায়। তো আমি অনেক আগে এটা আমি শেয়ার করেছি আপনাদের সাথে, তো আবারও করছি, হয়তো অনেকের অজানা তাই। তো এই আইডিয়াটা কারা কারা করে থাকেন তারা কিন্তু আমাকে জানাবেন কমেন্টসে। তো আমি এভাবে করার পর থেকে আপনাদের সাথে যেভাবে শেয়ার করি ঠিক সেভাবে শেয়ার করতে করতে প্রত্যেকটা ঢেঁড়স কেটে নিই। এতে করে আমার ঢেঁড়স কাটা খুবই দ্রুত হয়। এর আগে ঢেঁড়স এত দেরি হয় কেটে, খাওয়াতে, তো সেই কারণে এই পদ্ধতিটা শিখে নিয়েছি। তাই এখন এই পদ্ধতি শেখার ফলে খুব দ্রুত কিন্তু ঢেঁড়স কাটতে পারি। তো আশা করি আপনারাও আজকে থেকে শিখে নেবেন, এতে করে আপনাদের ঢেঁড়স কাটাও কিন্তু খুব দ্রুত হবে। তো যেগুলো পিছনে থাকবে সেগুলো ছোটোগুলো আমি বের করে ফেলবো, আর বেশি যেটা থাকবে সেগুলো তো কেটেই নিয়েছি আপনাদের সামনে। তারপরও অনেকটা অংশ থেকে যায়, সেগুলো কিন্তু ফেলে দিবেন না, সাবধানে কাজটা করতে হবে। তো অনেক দ্রুতই করা যায় এই পদ্ধতিতে, তাই শেয়ার করা। আপনারাও কিন্তু চেষ্টা করবেন এই পদ্ধতিতে করার। তাহলে আর অনেকে আছে যে বটি দিয়ে কাটে।
শুধুমাত্র একটা টাকা রাবার দিয়ে কত দ্রুত এটা করে ফেললাম দেখুন। আপনারাও এভাবে করে নেবেন, তাহলে আপনাদের কাজগুলো সহজ হবে এবং দ্রুত হবে। তো রমজান বা রমজান ছাড়াও দেখা যায় অনেক সময় আলু সেদ্ধ করা হয়, তো সেই আলুটা ম্যাশ করতে গেলে দেখা যায় হাত দিয়ে অনেক বেশি প্রেশার করতে হয় এবং সেই হাতে লেগে যায় আর আলুটাও ঠিকমতো ম্যাশ করা হয় না। তো এরকম একটা কাঁটা চামচ নিয়ে আলুটাকে যদি ম্যাশ করা হয় সেটা খুব দ্রুত ম্যাশ করা যায় এবং সেটা এতটাই সফট হয় এবং ম্যাশ করা সুন্দর হয়, সেটা আপনারা নিজেরা করলেও বুঝবেন আর দেখলেও হয়তো অনেকটা বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে ম্যাশ করা হচ্ছে। তো যাই হোক, এভাবে আপনারাও করে নেবেন, তাহলে খুব সহজ হবে, হাত দিয়ে ধরতে হবে না। আর এই কাজটা কিন্তু অনেক প্রেশার দিয়ে করতে হয়, সেই কারণে এভাবে কাঁটা চামচ দিয়ে করতে পারেন, পরে না হয় হাত দিয়ে একটু ম্যাশ করে নিলেই কাজটা হয়ে যাবে। তো আশা করি আজকের পর থেকে আলুর যে চপ বানাবেন বা আলু ভর্তা বানাবেন তার মধ্যে কোনো প্রকার গুটি গুটি ভাব থাকবে না, কারণ কাঁটা চামচ দিয়ে এভাবে ম্যাশ করে নিলে কোনো প্রকার গুটি ভাব থাকে না বা মাঝখানের কোনো ইয়ে থাকে না, মানে গোল গোল যে অংশটা একটু শক্ত হয়ে থাকে সেটা থাকে না। তো আশা করি এই টিপসটা তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। তাই এখন আমি এই আলুগুলো দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে ম্যাশ হয়েছে। তাই এবার তরমুজ কাটার একটা দারুণ টেকনিক দেখাচ্ছি। অনেক সময় বাসায় গেস্ট আসে, তো গেস্ট আসলে দেখা যায় যে তরমুজটা সুন্দরভাবে একটু প্রেজেন্ট করলে ভালো লাগে, তো গেস্টরাও খুশি হয়, দেখতেও সুন্দর লাগে। তো তরমুজ একটা ফালি করে কেটে নিয়ে নিচ দিক থেকে আমি কেটে নিচ্ছি ছুরি দিয়ে, তারপর মাঝখান থেকে ফালি ফালি করে কেটে নিচ্ছি। তো এখন অনেকেই ভাববে যে তরমুজ তো এভাবেই কাটা হয়, এটা দেখানোর কি আছে। তো এটার মধ্যেও একটা টেকনিক আছে যেটা আপনার টেবিলকে, ইফতারের টেবিলকে অনেক বেশি সাজানো গোছানো করে দিবে, বা অন্য সময়ে যখন তরমুজ খাবেন তখন এটা অনেকটাই কাজে দিবে। তো সেই কারণে তরমুজের যে সুন্দর ভাঁজটা সেটা কিন্তু আমি করে নিচ্ছি। তো এখন দেখেন একটা আগে একটা পিছনে এভাবে তরমুজের যে ফালি সেটা দিয়ে দিলেই কিন্তু এই কাজটা হয়ে যাবে। তো মাঝখানে একটু ইয়ে ছিল, মানে কাটার সমস্যা ছিল, তো আমি এটা গভীর করে কেটে নিয়েছি। তো এই কাজটা খুব সুন্দরভাবে সাবধানে করতে হবে একটু সময় নিয়ে। তাই আমি বলছি বারবার আপনাদের, আপনারা যদি এভাবে করতে চান তাহলে আরেকটু বড় যে ফালি সেটা নিয়ে নেবেন, তাহলেই কিন্তু অনেক সুন্দর হবে। তো আমারটাও মোটামুটি ভালোই হয়েছে, কেমন হয়েছে আপনারা জানাবেন, আপনাদের মতামত নিয়েই কিন্তু চলে থাকি। তো আমার প্রিয় দর্শকদের আবার ধন্যবাদ জানাতে চাই, আপনাদের ভালোবাসায় এতটুকু এসেছি, তো আমি যেন সবসময় আপনাদের ভালোবাসা পেতে পারি সেই চেষ্টাই কিন্তু করি। তো জানি না কতটুকু করতে পারি, দেখুন লাস্টে কতটা সুন্দর হয়েছে। তো ঠিক এইভাবেই কিন্তু সার্ভ করতে পারবেন টেবিলে, তাহলে আর কোনো বাটি বা অন্য কিছুর দরকার পড়বে না। তো বাটিতে রাখলে অনেক সময় বাটিটা ধুতে হয়, অনেক বেশি কাজের ঝামেলা থাকে। তো ঠিক এইভাবে আপনারা টেবিলে দিয়ে দিবেন, তারপর কাঁটা চামচ দিয়ে খেয়ে নিলেই কিন্তু খুব ঝামেলা মুক্ত হবে এবং দেখতেও সুন্দর লাগবে। যে কোনো গেস্ট আসলে বা টেবিলে দিলেও কিন্তু ভালো লাগবে এটা। তো বন্ধুরা, এবার দেখাবো আমি লাল শাক সংরক্ষণ করি কীভাবে। যে কোনো শাক কিন্তু এনে সংরক্ষণ করতে পারবেন। অনেকেই ভাবে যে শাক নগদ কিনা লাগে বা যখন বাজারে যাব তখনই কিনতে হবে। আসলে এই ধারণাটা সম্পূর্ণই ভুল। আপনারা এনেও সেটা রেখে দিয়ে খেতে পারবেন, কারণ অনেকের আছে যে বাজার করার লোক থাকে না বা বারবার বাজারে যাওয়া হয় না। তো এখন শাকগুলো আমি এভাবে ছড়িয়ে দিয়েছি পানিগুলো শুকানোর জন্য। তো এগুলো পানি শুকিয়ে গেলে তারপর আমি একটা পলিতে ভরে নেব। তো অনেকেই হয়তো বলতে পারে যে পলিতেই তো সংরক্ষণ করা হয়, তো কাপড়ের ব্যাগে সংরক্ষণ করলে অনেকটা ভালো থাকে। তো পলিতেও ভালো থাকবে, সেই পদ্ধতিটাই দেখিয়ে দিচ্ছি। তো পলির মধ্যে ভরে নিলাম আমি। তো ভরে নেওয়ার পর এখন পলিতে সবগুলো শাক ভরে নেব। তো ভরে নেওয়ার পর ভাজে ভাজে রেখে দিব। তো ভাজে ভাজে রাখলে কি হয়, শাকটা খুব ভালো থাকে। তো এটা এখন আমি ফোল্ড করে নেব পলিটা। তো পলিটা ফোল্ড করে নিলে তো এটার ভেতরে অনেকটা ঘামানো একটা ভাব হবে হয়তো ভাবছেন, তো সেটাও হবে না, সেই পদ্ধতিটাই করব। তো পলিটা ফোল্ড করে আমি এখন একটা কাঁটা চামচ নিয়ে নিব। তো কাঁটা চামচ দিয়ে এটা একটা দারুণ আইডিয়া তৈরি করব, সেই আইডিয়াটা আপনাদের অনেক কাজে লাগবে। কাঁটা চামচটা আমি একটু হালকা গরম করে এটা ছিদ্র করে নিচ্ছি। তো এখন অনেকটা এটার ভেতরে বাতাস ঢুকবে, এতে করে বাষ্প আকারে হবেও না, শাকটাও নষ্ট হবে না। মানে নর্মাল ফ্রিজে রেখে দিলে সেটা ঘামাবে না এবং নষ্ট হবে না। তো আইডিয়াটা আপনারা অনেক বেশি কাজে লাগাবেন। এবার যে আইডিয়াটা দেখাবো সেটা হচ্ছে হলুদ নিয়ে। অনেক সময় আমরা কাঁচা হলুদ নিয়ে অনেক কাজ করে থাকি বা হলুদের শুকনা হলুদের গুঁড়া দিয়ে রান্নাবান্নার একটা কাজ করে থাকি, মাছ মাংস মাখানোর ক্ষেত্রেও লাগে। তো সেটা ধরলে কি হয়, হলুদ দাগটা ভরে থাকে হাতে। তো এখন আমি কাঁচা হলুদটা ছিলে তারপর এটা এখন কেটে দেখাবো। তো কাটার পর দেখা যায় যে হাতে ভরে থাকে, কাঁচা হলুদের দাগটা কিন্তু একদমই উঠতে চায় না। তো এটা আমি এখন চির করে নিব। তো নেওয়ার পর দেখা যায় যে হাতের মধ্যে লেগে থাকে এটা ব্যবহার করার পর। এই যে দেখুন আমি মেখেই দেখাচ্ছি। তো এখন এই দাগটা কিভাবে দূর করবেন, এই দাগটা দূর করতে হলে অবশ্যই একটা আলু নিতে হবে আপনাকে। তা আলু এবং আলুর খোসা কিন্তু শুধু তরকারির জন্য না, অনেক কাজেই সেটা লাগে। সেটা আমি আপনাদের এখনই দেখিয়ে দিব। তো আলুর খোসা নিয়ে নিয়েছি। তো আলুর খোসা নিয়ে হাতে একটু ঘষে নিব, তারপর দেখা যাবে যে এই হলুদ যে দাগটা সেটা একদমই চলে যাবে। তো এখন আমি হাতে কিন্তু অলরেডি ঘষে নিচ্ছি। তো এটা ঘষে নেওয়ার পর দেখা যায় যে একটু পানি দিয়ে ধুয়ে নিলেই হলুদের দাগটা চলে যাবে। তো এটা 5 মিনিট রেখে দিলে ঘষে আর একটু কাজ হয়। তো যেহেতু এখন অনেক কাজের চাপ, রমজান মাস, আপনাদের সাথে আমি সাথে সাথেই ধুয়ে দেখাচ্ছি, তারপরে দেখবেন অনেকটাই কিন্তু দাগ উঠে যায়। 5-10 মিনিট এভাবে ডলে রেখে দিলে আরও বেশি যায়। তো দেখুন অনেকটাই কিন্তু হলুদ দাগটা দূর হয়ে গেছে। তো এবার বন্ধুরা দেখাবো যে পেঁয়াজু যখন বানান আপনারা তখন সারা বছর কিন্তু পেঁয়াজু খেতে পারবেন ঠিক এই পদ্ধতিতে। মসুর ডাল, খেসারি ডাল আমি ভালোভাবে ধুয়ে সেটাকে শুকিয়ে ব্লেন্ডার করে রেখেছি। এখন এটাকে আমি একটা বাটিতে নিব। তো নেওয়ার পর সেটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে দিব। তো পানি দিয়ে ভিজিয়ে রাখলে দেখা যায় যে সেটা ফুলে উঠবে। তো ফুলে উঠলে সেটা যখন একটা আঠালো ভাব হবে তখন আমরা পেঁয়াজু বানিয়ে ফেলবো। তো পেঁয়াজুর মধ্যে তো অনেক কিছুই দিতে হয়, পেঁয়াজ দিতে হয়, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদ মরিচের গুঁড়া। তো এটা যখন ভিজে ফুলে উঠবে তখন আমরা ওই মশলাগুলো দিয়ে দিব। তারপর কিন্তু এটা পেঁয়াজু তৈরি হয়ে যাবে।
আপনারা
চাইলে সারা বছর পেঁয়াজুর এই পাউডারটা সংরক্ষণ করতে রাখতে পারেন। তো এখন আমি ধনে পাতা সংরক্ষণটার সঠিক পদ্ধতি দেখিয়ে দিব। অনেকেই বক্সে রাখে, আমি নিজেও রেখেছি। তো এবার আমি ধনে পাতাগুলো বেছে পানিগুলো শুকিয়ে নিয়েছি এবং একটা কাগজেও এইভাবে দিয়েছি। তো এইভাবে দেওয়ার ফলে দেখা যায় যে পানিটা দ্রুত শুকায় আর এটা ফোল্ড করতেও অনেক বেশি সহজ হয় এবং প্রত্যেকটা ধনে পাতা তরতাজা থাকবে এই পদ্ধতিতে এটা রাখার ফলে। তো কি পদ্ধতি? তো কাগজে পেঁচানোর পর প্রত্যেকটা ভাঁজে ভাঁজে ধনে পাতা থাকবে, ঠিক এইভাবে ধনে পাতাটা রাখবেন, তাহলে একটা ধনে পাতাও কিন্তু নষ্ট হবে না। ঠিক এই পদ্ধতিতে আপনারা রেখে দেখবেন অনেক কাজে আসবে। তারপর একটা রাবার নিয়ে নেবেন, দুই সাইডটা ফোল্ড করে নিলে তারপর রাবার লাগিয়ে দিলেই দেখা যায় এটা একদম সুন্দরভাবে ফ্রিজে নর্মালে রেখে দিতে পারবেন এবং সেটা অনেক দিন খেতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে।
যে আজকের মতো বিদায়।
বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।